ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস অর্থমন্ত্রী ওমর বিতারকে বরখাস্ত করেছেন। দশ নভেম্বর প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে এ সিদ্ধান্তের কথা জানায়। বিবৃতিতে জানানো হয়, পরিকল্পনা ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রী ওমর বিতারকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার স্থলাভিষিক্ত হয়েছেন এস্টেফান সালাম। তবে এই পরিবর্তনের সুনির্দিষ্ট কারণ আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে এক ফিলিস্তিনি কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, চলতি বছরের শুরুতে প্রবর্তিত নতুন নীতিমালা উপেক্ষা করে কিছু ফিলিস্তিনি নিরাপত্তা বন্দীকে আর্থিক সহায়তার অনুমোদন দিয়েছিলেন সাবেক অর্থমন্ত্রী বিতার। আগের নীতিমালা অনুযায়ী বন্দীদের কারাদণ্ডের মেয়াদের ভিত্তিতে আর্থিক সহায়তা দেওয়া হতো, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মতে পরোক্ষভাবে হামলার উৎসাহ যোগাত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপের মুখে পিএ সম্প্রতি নীতিটি সংশোধন করে। তবে বিতারের ওই সিদ্ধান্তকে সেই পরিবর্তনের পরিপন্থী হিসেবে দেখা হচ্ছে। ফিলিস্তিনি সরকারের অভ্যন্তরে সাম্প্রতিক এই পরিবর্তনকে অনেক বিশ্লেষক আব্বাস প্রশাসনের নীতিগত পুনর্বিন্যাসের অংশ হিসেবে দেখছেন। Desk report, AjBarta.